Hello friends, welcome back to my channel Sujatas lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো আশা করছি, আমিও ভালো আছি। তো আজকে নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা বাচ্চাদের টিউশনে দিয়ে আমরা চলছি বাজারে, কেন বাজারে একটু একটু ঘোরাফেরাও করবো, একটু ব্লগিংও করবো, আর তোমাদের তোমাদেরকে
জল জমছে জল।
জল জমে যায়,
দেখিয়েও দেবো।
হ্যাঁ, আমার এই জন্যই তো ছাদে যে শনিবার থেকে টাইলস শুরু করবে।
জল জমে গেছে।
ছাদটা আমাদের একদম ইসে হয়ে গেছে।
ওই ব্লগের জন্য সেখানে ছবি তুলতে লাগবে, পরে আমি প্রোফাইল মানে কি দিব সেটি করতে পারি না, কভার ফটো। তো ফাঁকাই আছে।
মায়ের মূর্তিটা খুবই সুন্দর। আমরা এসে পড়েছি জুতোর দোকানে, ও জুতো কিনবে বাবার জন্য। তো আমাদের রোজই কিছু না কিছু কেনাকাটা থাকেই, আর আমাদের বাজারেও তার জন্য আসতে হয়। আর আমি এমনিও বাজারে এসে ঘোরাফেরা করে চলে যাই। তো ওর বাবা জুতো দেখছে, অনেক কয়েকটা দোকান আমরা অলরেডি দেখে ফেলেছি, আরও কয়েকটা দোকান দেখবে, কিন্তু ওর মনের মতো জুতো পাচ্ছে না।
টুম্পা তাকাও, এটা ভালো করে।
তো ওর বাবার জন্য ফ্লাইট জুতো পছন্দ হয়েছে, কিন্তু এই জুতোটা নিতে পারছে না, কারণ দামে একদমই বনছে না। তো দামাদামি করার পর, বার্গেনিং করার পর তারপর এই দোকান থেকে আমরা বেরিয়ে যাই, কারণ উনি রাজি হন না, যে দামটা আমরা বলি সেই দামে উনি দিতে চান না। তার জন্য আমরা অন্য দোকান দেখার জন্য আবার বেরিয়ে পড়বো। কয়েকটা দোকান পাশাপাশি অনেক দোকান আছে, তা কয়েকটা দোকান দেখে তারপর ডিসাইড করবে। পরবর্তীতে যদিও এই দোকানে এসে জুতোটা কিনতে হয়েছিল। তো সব দোকানে দামাদামি করে এই দোকানটাতে খুব কম মনে হলো। তো বারবার করে সেটা বলছিল যে না, দাম কমাবে না, কমাবে না, কমে না, কমাবে না। আর ও বলছিল না, এই আমরা যে দাম বলবো সে দামই দিতে হবে। আর আজকে রামনবমী, তার জন্য দেখো তো সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে। আর এখানে পুজো হয়েছে হয়তো। আর এইখানে আমরা আবার দেখতে এসে পড়েছি এই ভাইয়ের দোকানে। তো এই ভাইয়ের দোকানে সেরকমভাবে জুতো পছন্দ হলো না আমাদের। তো আমরা এখন আবার আরেক দোকান চলে যাব জুতো দেখার জন্য। এই ভাইয়ের দোকানে সেরকম একটা স্টক ছিল না।
সেরকম ভালো লাগেনি। দামাদামি না করে জুতোর দোকানে জুতোটা ভরে দিলেই হলো। আর ওপর দিকে খুব সুন্দর বেলুন লেগে লাইটিংটা খুব সুন্দর করেছে, খুব খুব ভালো লাগছিল। আর প্রসাদের জন্য খুব লাইন ছিল, যদি আমরা প্রসাদটা নিতে পারি, বাট প্রচণ্ড লাইন, তবে সেই লাইন দাঁড়িয়ে প্রসাদটা নেওয়া খুবই অসম্ভব ব্যাপার। এখন আবার আমরা আরেক দোকান চলে যাচ্ছি জুতো দেখার জন্য, কিন্তু এই দোকানে দেখছি এই দোকানটাতেও দামে পছন্দ হয়েছে, জাস্ট দামে বনলো না। তো ওর মতো বার্গেনিং করেই যাচ্ছে, তো দামে বনছে না।
मोहि देखो अति असंकट तो मारे निसर कोई अपराधा कौशल तो ही प्राण कई बाधा तुम रावण ब्रह्मांड मिकाया पाए जास बल विकृत माया जाके बल विरत हिंसा पाला सुजत हर सीसा जाबल तीन धरत शासन अंग को समेत गिरिकानंद धरै विविध देव सुसाता तुमसे सटै विकावन दाता हार कोंडा कठिन से भांजा ते समेत विकल मध गंजा।
কত দিবা? 8 নাম্বার, 6 নাম্বার। কত দিবা দাম শুনি? হ্যাঁ, 299 আছে না, 220, 220।
প্রথমে যে ভাইয়ের দোকান থেকে আমরা চলে গেছিলাম, তো শেষমেশ সেই ভাইয়ের দোকানে আবার এসে সেই জুতোটা নিতেই হলো আমাদের, কেন অন্যান্য দোকানে এর থেকেও দামটা বেশি চেয়েছিল। তো এখানে লাস্ট ওই ভাইয়ের যে দামটা বলেছিল সেই দামে আমাদের মনে হলো জুতো নেওয়া উচিত। তো জুতো নিয়ে আমরা বাজার থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে সন্ধ্যার দিকে যা হয় প্রচণ্ড জ্যাম, এত জ্যাম, আর বিশেষ টোটোগুলো
গুলো যে প্রসাদের লাইনটা দেখাই দিলাম।
হ্যাঁ, মেন মেন জায়গাগুলো করো না।
খুবই জ্যাম হয়, টোটোগুলো অটো পুরো একদম জ্যাম থাকে। এখান থেকে বেরোতেই পারছিলাম না। আর ভয় লাগছিল এনি বাই চান্স যদি আমার মোবাইলটা হাত থেকে কেড়ে নেয় তো ব্লগিং শেষ হয়ে যাবে। তো এখন আমরা আমার একটা খেতে পারছিল, ও
ওই ভুট্টা দিলাম, ভুট্টা,
হ্যাঁ,
খেয়েছে যে বাড়ি থেকে সন্ধ্যাবেলায়, আমি কিছু খাইনি।
ভুট্টার ভিডিও।
তাহলে বলছিল চলো একটু রোল খেয়ে আসি।
ভয়েস ওভার না, আমার ভয়েসটা অত ভালো না বুঝছো, আমার না সেই ভয়েসটা সেই মিষ্টি, ওরকম লোকেদের ভয়েস ওভার দিতে লাগে, যে
তো আমি এখন রোলের দোকানে এগোচ্ছি রোল নেওয়ার জন্য।
আমি তো
তো এখানে উঠে
ভয়েস।
অ্যাকচুয়ালি বলতেই পারবো না, এই মানে সাজায় গুছায় বলাটা
সবসময় আমরা এখান থেকেই রোল খাই। তো এখানকার রোলটা
হ্যাঁ,
সেটাই বলতে পারবো না।
একটু খুব ভালোই লাগে, আর রুটিটা একটু মোটাও হয়, তো পেটটাও ভরে।
তাহলে আমি তো মেকআপের ভিডিওই করতে পারি, আমি সেটাই করি।
অন্য লোকগুলো সেগুলো একটু পাতলাই হয়। তো এই দোকান থেকেই আমরা রোল খাই। তো আজকে ও আর রোল খাবে না, তো আমি এখন আমার জন্য একটা রোল নিয়ে আসলাম। তো রোলটা হয়ে গেছে, রোলটা আমাকে দিয়ে দিল।
আমি ডায়েটে আছি, তাই আমি খাবো না।
তো আগে ছিল রোলটার দাম 50 টাকা, এখন আবার 10 টাকা বেড়ে গেছে, এখন 60 টাকা করে নেয়, জানি না কেন, হয়তো ভিড়।
আর আমি খাচ্ছি রোল।
আর 8টার পরে গেলে তখন তোমরা রোল পাবে না।
আমাকে হাঁটতে হাঁটতে যাবো, টি শার্ট যাবো একবার না করে। তো থেকে হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হয়তো ওগুলো ওগুলো
কি বললাম? আমি জানি না।
ও ফুচকাটা খেয়ে ফেললো, আমি আর ফুচকা খাইনি, যেহেতু আমি একটা রোল খেয়েছি। তা ও বলছে যে গরম লাগছে প্রচণ্ড, আর আমারও প্রচণ্ড খুব গরম লাগছে, তার জন্য একটা আইসক্রিম খাওয়া যাক। তো এখানে আইসক্রিমের দোকানটা ঠিকঠাক করে দেখছিলাম না যে কোথায় আইসক্রিমটা, আইসক্রিম দোকান অনেক কটা পার হয়ে চলে এসেছি, আইসক্রিম দোকান অনেক কটা দোকান পার হয়ে চলে এসেছি। এখন আবার আইসক্রিমটার দোকান খুঁজেই পাচ্ছিলাম না, তো বাই চান্স একটা আইসক্রিম দোকান খুঁজে পেয়েছি। তো এখন সেই আইসক্রিমের দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে নেওয়া যাবে। তো তোমাদের ব্লগে আইসক্রিম খাওয়াটা দেখালাম না। তো আইসক্রিমটা আমরা খেয়ে এখন চলে যাচ্ছি টিউশনের দিকে, কারণ বাচ্চাকে টিউশন থেকে নিয়ে আসতে হবে। আর এখন বাজে প্রায় 8টা। তো আজকে শিবাংশী আর বৈভবী ছিল দুজন, আরও দুজন আসেনি, তার জন্য একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, কারণ দুজন তো তাড়াতাড়ি হয়ে যাবে। কাজে থাকলে একটু অসুবিধা হয়, একটু দেরি হয়, 9টা 10 বেজে যায়।
ওখানে গিয়ে আজকে তাড়াতাড়ি হয়ে গেল না, ওখানে গেছি বসে থেকে, আর এই গরমে বেশি হাঁটাও যায় না।
আজকে প্রায় 9টা 45 নাগাদ ছুটি দিয়েছি। তো আমরা এখন হেঁটে হেঁটে টিউশনের সামনে চলে এসেছি। এই যে ম্যাম, উনি পড়ান, আর আমরা এক ঘরে গিয়ে বসে আছি। আর 10-15 মিনিট পর ছুটি দিয়ে দিবে, ছুটিটা অলরেডি হয়েও গেছে, প্রিন্সিপাল বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা টোটো করে চলে যাচ্ছি বাড়িতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.